যত গরম বাড়বে ঘটনা আরও বাড়তে থাকবে। পশ্চিমবঙ্গের অনেক সমস্যা সামনে। এক, পানীয় জলের সংকট হবে, তারপরে বন্যার সংকট হবে, তার মধ্যে আগুনের ঘটনা বাড়ছে। প্রশাসন বলে কিছু আছে আমার তো জানা নাই, এগুলো তো প্রশাসনের দেখা উচিত। প্রশাসনের ব্যর্থতার জন্যে মানুষের বিপদ বাড়ছে।
ভবনে অভিযানে চাকরিহারারা। তালিকা প্রকাশ না হওয়া পর্যন্ত অবস্থানে
বেশ করছে, প্রকাশ করবে বলে মনে হয় না, জানি না কি করবে। টাল বাহানা তো করবেই, করলে তো আগেই করে দিতে পারতো, এত দেরি করছে কেন? করলে তো ধরা পড়ে যাবে কোর্টের কাছে, তারপরে এরা তাহলে এতদিন করেনি কেন প্রশ্ন আসবে। যদি যোগ্য অযোগ্য তালিকা তোমাদের কাছে থাকতোই তাহলে এতদিন প্রকাশ করনি কেন, এ প্রশ্ন আসবে। তাই টাল বাহানা হবে, হ্যাঁ না হবে, আবার একটা কিছু ফ্যাঁকড়া বার করবে।
ব্যাংকের শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ধর, এটা পুরানা কবেকার শিলান্যাস, ও শুনতে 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 আমার কান পচে গেছে।
কর্মসংস্থানের আশায় বুক বাঁধছে শালবনী।
শিলান্যাস আর শালবনি, শালবনি আর শিলান্যাসের গল্প চলছে বহু বছর ধরে। এইসব বাংলার বেকার যুবকদেরকে আবার কুমিরের ছানা দেখাচ্ছে, দেখো আমি শিল্প নিয়ে এলাম, দেখো আমি জিন্দালদের নিয়ে এলাম, দেখো আমি শালবনিতে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র করব। তা উৎপাদন কেন্দ্র করে কী হবে? বিদ্যুৎ তো বাইরের রাজ্যে বিক্রি হবে, আপনি কী করবেন? একটা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র হলো, বিদ্যুৎ বাইরের রাজ্যে বিক্রি করবে। আপনি ফোকটে জমি দিয়েছেন, তাদেরকে সস্তায় টাকা দিচ্ছেন, তারা পুঁজিপতি, তারা এসে আপনার রাজ্যে ফোকটে জমি নিয়ে ওই এলাকার জমি যাদের জমি ছিল তাদেরকে জমি ছাড়া করিয়ে, গৃহ ছাড়া করিয়ে, প্রতিশ্রুতি দেওয়ার পর প্রতিশ্রুতি পালন না করে আপনি পুঁজিপতিদের নিয়ে এসে শালবনিতে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র করবেন, সেই বিদ্যুৎ বাইরের রাজ্যে বিক্রি হবে। অর্থাৎ আমার রাজ্যের জমি, আমার রাজ্যের ঘর, আমার রাজ্যের টাকা সব কিছু সেই সমস্ত শিল্পপতিদের জন্য ব্যয় করে দিদি তাদের বড়লোক করছেন, তাদের পয়সার পরিমাণ বাড়াচ্ছেন, আর তার জন্য ঢোল বাজছে, এই হবে তাই হবে, কী হবে? হয়েছে তা কি এতদিন ধরে?
দাদা, রবিবার ওই ব্রিগেড সমাবেশের মঞ্চে ব্রিগেডে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো খেলা হবে মন্তব্য করছে মোহাম্মদ সেলিম।
হ্যাঁ, করতে পারে কে স্টেজে, আমি আর কি করব? খেলা শিখাচ্ছি, আর কি করা যাবে? হ্যাঁ বলো।
সুকান্ত মজুমদার বিজেপির ইয়ে আসছে রাজ্য সভাপতি।
কেউ আসলে আসতে পারে, তো আমাদের কিছু করার নাই। আমরা সবাইকে বলবো যেই আসুক যেন শান্তির বার্তা দেয়, সম্প্রীতির বার্তা দেয়, বিভাজনের বার্তা যেন না দেওয়া হয়। একটাই বক্তব্য, যেই আসুক আমরা শান্তি সম্প্রীতির বার্তা দিয়ে মানুষের কাছে পৌঁছাতে চাই। রাজনীতি নয় এখন, সমাজ বাঁচাও, রাজনীতি হটাও, সমাজ বাঁচাও।
সম্প্রীতিকে উদ্ধার করো, শান্তিকে উদ্ধার করো। এখন এই ঘটনা নিয়ে রাজনীতি নয়, এই ঘটনাকে কেন্দ্র করে রাজনীতি হাটাও, সমাজ বাঁচাও।
দাদা, ফেরানোর ব্যবস্থা করছে?
অবশ্যই এখন অপারেশন ধামাচাপা চলছে, যাকে বলে লিপাপতি করা। আপনারা দেখেছেন বাড়িঘর নষ্ট গেলে খালি বাইরে থেকে রং করে দেওয়া হয়, এটা রং করা চলছে।
তো থাকারও তো
না, এটা অন্যায় করছে আরেকটা। তুমি থাকার ব্যবস্থা করে ডাকো, ঘর নাই, ঘাট নাই, চুলো নাই, চালা নাই, কেন ওই গায়ের জোরে নিয়ে আসছেন? আপনি দেখাবেন যে দেখো সব ফিরে এলো, সবাই বোঝে এগুলো, তাদের চোখ মুখ দেখে সবাই বুঝছে কেউ ফিরে আসতে চায়নি। এবং যারা আশ্রয় দিয়েছে তাদের উপরে জুলুম হচ্ছে, যারা আশ্রয় দিয়েছে মালদার পুলিশ তাদের উপর জুলুম করছে, মিথ্যা কেস দিচ্ছে, ভয় দেখাচ্ছে।